হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি নর্থ মেসিডোনিয়া থেকে DN Nazmul বলছি। তো অনেকেই বলতেছিলেন যে ভাই আপনি কি কাজ করেন নর্থ মেসিডোনিয়াতে? আমি আসলে ভাই ওয়েল্ডার হিসেবে আসছি। তো ওয়েল্ডার হিসেবে আসছি। এটা হচ্ছে কনস্ট্রাকশন সাইট আমাদের, দেখতেই পারতেছেন।
মূলত ভাই আমি আসলে এই কাজগুলো করি। অনেকে জানতে চাইছিলেন আমার কাছে যে ভাই আপনি কোন কাজগুলো করেন, এই কাজের কষ্ট কেমন, সুবিধা অসুবিধা কেমন, এগুলো নিয়ে একটু বিস্তারিত কথা বলবেন। আসলে এটা হচ্ছে আপনার স্টিল স্ট্রাকচারের কাজ। বাংলাদেশে আমরা অনেকে আইবিএমের কাজ বলি, অনেকে স্টিল বিল্ডিংয়ের কাজ বলি। আমি আসলে এখানে আসছি আপনার পেশা ওয়েল্ডার হিসেবে। আমার কাজ ওয়েল্ডিং, ওয়েল্ডিংয়ের পাশাপাশি ফিটিংয়ের কাজ করি, কাটিং করা লাগে, মাপজোপের কাজও করা লাগে। আসলে ইউরোপে আসলে ভাই এক কাজে আসলে আসলে এক কাজ করলে আসলে পেট চলে না, ঠিক আছে? এই যে হচ্ছে আমাদের পুরো সাইট, ঠিক আছে? এখানে হচ্ছে আমি কাজ করি। পুরো তুষার পইরা দেখেন, এই যে ছাদ অর্ধেক ডুবে গেছে অবস্থা, দেখছেন কি অবস্থা, ছাদ পুরা ভরে গেছে গা, কি পরিমাণ তুষার পড়ছে। এই যে হচ্ছে আমার হেড স্ক্রিন দেখেন, ওয়ার্ল্ড লাইফ দেখেন ভাই। রেস্টের সময় রেখে একটু রেস্ট করতেছি, আইসে দেখি অবস্থা, ঠিক আছে? এখন তুষার পড়া বন্ধ হয়ে গেছে, তুষার এখন নাই বললেই চলে, ঠিক আছে, পড়তেছে না। এই যে অবস্থা। তো ভাই ইউরোপে যারা আসবেন ভারী কাপড় চোপড় নিয়ে আসবেন, মাইনাসের থার্মালগুলো আছে না, ওগুলো নিয়ে আসবেন, হ্যান্ড গ্লোভস ভালো নিয়ে আসবেন, ভালো মোজা নিয়ে আসবেন মাইনাসের, না হয় ভাই এখানে টিকাটা অনেক কষ্টকর, কষ্টসাধ্য, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ইউরোপিয়ান লাইফ। এই হচ্ছে আমাদের কাজের সাইট, এটা আমাদের ডেইলি রুটিন। অনেকে দেখতে চাইছিলেন যে ভাই আপনি কি কাজ করেন। আমি ভাই যে কাজগুলো করি এগুলো হচ্ছে স্টিল স্ট্রাকচারের কাজ। কেউ আইবিএমের কাজ বলে, কেউ স্টিল বিল্ডিংয়ের কাজ বলে, যে যেভাবে পরিচিত এই কাজের সাথে। তো ভাই দেখেন আইসের অবস্থা কি, তুষার পইরা একদম পুরা ভরে গেছে ছাদটা। এর মধ্যে কেমনে যে কাজ করবো বুঝতেছি না, হাতে কাজ করতেছে না, হাত পোড়া বড় হয়ে গেছে, এই অবস্থা। তো এই যে আমাদের কলিগা আগুন জ্বালাইছে, ইমরান, ঠিক আছে, এদেশের মানুষ। এটা হচ্ছে আমাদের ওল্ড ম্যান দ্রাগি। আমরা আসলে এই শীতের মধ্যে আসলে যেদিন তুষার বেশি পড়ে তো এই আগুন এভাবে জ্বালাই, জ্বালানোর পরে এই হচ্ছে আমাদের ওয়েল্ডিং মেশিন, এই যে ক্যান্ডিং মেশিন, এই যে বক্স, এই যে কেবল, ডিস্ক, এই গাড়ি দিয়ে কাজ করি, ওই স্কাল আছে।
ইউরোপ ভাই শান্তিও আছে, কষ্ট আছে ভাই। শীতের কষ্ট একটু বেশি, কিন্তু ভাই তারপর ভালো লাগে, মজা লাগে। যতই কষ্ট হোক ভাই, ইউরোপের মজা অন্যরকম। তো সবার জন্য দোয়া রইল, আসেন ইউরোপের ফিল নেন। সব প্রতিটা ছেলেরই স্বপ্ন ইউরোপে আসার, ইউরোপে ফিল নেওয়ার। আশা থাকবো না কেন ভাই বলেন? এই স্নোফলগুলো দেখেন কি পরিমাণ পড়ছে, এখন অফ হয়ে গেছে, এখন পড়তেছে না।
তো এটা হচ্ছে আমাদের কনস্ট্রাকশন সাইট। তো আমি এই কাজগুলাই করি, আমি হচ্ছে পেশা ওয়েল্ডার, আমি ওয়েল্ডিং করি। তো আসলে এখানে আপনার ওয়েল্ডিং, যারা ওয়েল্ডার হিসেবে আসবেন তারা অবশ্যই আপনার ফিটিংয়ের কিছু কাজ জেনে আসবেন, আর মাপজোপের কাজও কিছু জানা থাকলে সবচেয়ে ভালো হয়। মাপজোপের কাজ জানা থাকলে ভালো হয়। তো কাটিং করা লাগে, মাপজোপ করা লাগে, ঠিক আছে। তো এখানে শুধু ওয়েল্ডার হিসেবে আসলে যে ওয়েল্ডিং করবেন এরকম কোনো কিছু না ভাই, ওয়েল্ডিং এর পাশাপাশি আপনি ফিটিং এর কোনো এক্সপিরিয়েন্স নিয়ে আসবেন। ফিটিং এর এক্সপিরিয়েন্স না নিয়ে আসলে ভাই ওয়েল্ডিং সবসময় থাকে না, ঠিক আছে। তো কি পরিমাণ তুষার পড়তেছে দেখতেছেন, তো এই তুষারের মধ্যে কাজ করা লাগে ভাই। নর্থ মেসিডোনিয়া আসলে এত শীত পড়ে না, এত অন্যান্য সেনজেন কান্ট্রির মতো এত মাইনাস না, ঠিক আছে। কিন্তু আজকে অনেক পরিমাণ মাইনাস হয়ে গেছে আর কি অবস্থা, দেখতে পারতেছেন কি পরিমাণ তুষার পড়ছে। তো আমরা হচ্ছে ভাই এই কাজগুলাই করি, ঠিক আছে। আমরা এই কাজগুলাই করি, কনস্ট্রাকশনের কাজগুলাই করি। তো আমরা কনস্ট্রাকশনের কাজগুলাই করি। তো আমি আশা করি আপনাদের এই বিষয়ে আরো আপডেট দিতে পারবো। অনেক অনেক আরো কিছু যদি জানার থাকে আপনাদের, ঠিক আছে, এই সম্বন্ধে বা এই কাজ সম্বন্ধে, তো কমেন্ট করে জানাইতে পারেন যে ভাই এই সম্বন্ধে জানতে চাই, এই সম্বন্ধে জানতে চাই, এই সম্বন্ধে একটা ভিডিও বানান। কমেন্টের উপর নির্ভর করে আসলে ভিডিওগুলো আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।